যান্ত্রিক ত্রুটিতে পড়া যুদ্ধবিমানটিকে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে দূরে একটি জনবিরল স্থানে নিয়ে যাওয়ার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত আপ্রাণ চেষ্টা চালিয়েছিলেন pilot flight lieutenant Mohammad Tauqir Islam. তার এই প্রচেষ্টা হয়তো আরও বড় বিপর্যয় এড়াতে সাহায্য করেছে, কিন্তু শেষ পর্যন্ত এড়ানো যায়নি মর্মান্তিক দুর্ঘটনা। দুর্ভাগ্যবশত তার বিমানটি ঢাকার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি ভবনের উপর বিধ্বস্ত হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এই বীরত্ব ও বিষাদের কথা জানানো হয়েছে। আইএসপিআর জানায়, সোমবার একুশে জুলাই দুই হাজার পঁচিশ দুপুর একটা ছয় মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর এফ টি সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমানটি কুর্মিটোলার এ কে খন্দকার ঘাঁটি থেকে উড্ডয়নের পরেই যান্ত্রিক ত্রুটির শিকার হয়। তখনই পাইলট তৌকির বিমানটিকে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়ার চেষ্টা করেন। এই আকস্মিক ও ভয়াবহ দুর্ঘটনায় পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সহ মোট উনিশ জনের প্রাণহানি ঘটেছে এবং আহত হয়েছেন আরও একশো চৌষট্টি জন। ঘটনার পরপরই দুর্ঘটনার আসল কারণ খুঁজে বের করতে বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আইএসপিআর জানিয়েছে, তদন্ত শেষেই দুর্ঘটনার বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে।